আমার জীবনে অনেক কষ্ট করছি, আমার জীবনে রিক্সাও চালাইছি, ভ্যানও চালাইছি, বহুত কিছু করছি, আপনার কৃষিকাজও করছি। আমার জীবনে কাজের কোনো শেষ নাই। দামে কম মানে ভালো। এদিকে আসছেন, আশি টাকার ভিতরে পেট ভরে ভাত খাইবেন, মাছ ভাত দিয়া, লগে প্যাকেজ আছে, সবজি আছে, ডাইল আছে। একটা হোটেলে খাইতে গেছে গেলে এই যে আমার পাশেই হোটেল আছে, তিনশো থেকে আড়াইশো টাকা বিল লাগে, আর আমার এনে খাইতে এলে আশি টাকা বিল লাগে। এই মনে করেন রিক্সা চালাতে লয়া, অফিসের লোক লয়া, হ্যাঁ আইসো সোসাইটির লোক লয়া সবাই খা। মাছ ভাত আশি টাকা বিক্রি করি, এনে মানে পেট ভরে ভাত খাইতে পারে আশি টাকার ভিতরে। তখন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করছি, এখন আমার ইনশাল্লাহ ভালো বেচে কিনা, মনে করেন এগারো হাজার বারো হাজার এরকম বেচে কিনা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আর এখানে কি কি পাওয়া যায়?
আমার এনে এটা হলো গুড়া মাছ, প্যাকেট সহ আশি টাকা, লগে সবজি আছে, ডাউল আছে।
গুঁড়া মাছ দিয়ে কত? আর এটা এটা কি?
এটা হলো রুই মাছ, এটা দিয়ে আশি টাকা, লগে সবজি আছে, ডাউল আছে।
হুম, এটা কত করে? আর এটা এটা কত?
তেলাপিয়া, এটা দিয়ে আশি টাকা, লগে সবজি ডাউল আছে।
আর এটা কি বলতো?
এটা হলো রুই মাছের ভর্তা, ভর্তা দিয়া ষাট টাকা, লগে সবজি ডাউল আছে। এটা হলো তেলাপিয়া, বাদশো আশি টাকা, লগে সবজি আছে, ডাউল আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো পুঁটি শুটকি, ওইটা দিয়ে সত্তর টাকা, লগে সবজি ডাউল আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা?
এটাও রুই মাছ আশি টাকা, লগে সবজি ডাউল আছে। আছে মুরগি, মুরগি দিয়ে একশো টাকা, সবজি আছে, ডাউল আছে। করছি আমার পরিবার নিয়ে শুরুর থেকে মনে করেন দশ কেজি চাউল বেচছি, আর মনে করেন তিরিশ কেজি চাউল বেচছি, তিরিশ কেজি চাউল বেচছি। আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক ভালো চলতেছি, এখন কোনো চান্দা মান্দা লাগে না। আমি সবজি বেচতাম, তরকারি বেচতাম, ওই তরকারি বেচার থেকে ভাত বিক্রি আসছি, ভাত বিক্রি থেকে অনেক ভাত খিচুড়ি এক লগে বেচতাছি।
আচ্ছা আচ্ছা,
আমার পাঁচ বছর হইলো এই ব্যবসা।
পাঁচ বছর ধরে করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এটা ঠিকানা যদি বলতেন।
এটা হলো এসএমসি, আগে আছিলাম স্বপ্নের কোনায়, এখন হলো এসএমসির সামনে।
আচ্ছা, এইগুলো রান্না করে কে?
এইগুলা রান্না করে আমার ওয়াইফে, তখন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করছি,
আচ্ছা, এখন আপনার কেমন বেচা কিনা?
এখন আমার ইনশাল্লাহ ভালো বেচে কিনা, মনে করেন এগারো হাজার বারো হাজার এরকম বেচে কিনা। এই মনে করেন রিক্সা চালাতে লয়া, অফিসের লোক লয়া, হ্যাঁ আইসো সোসাইটির লোক লয়া সবাই খা। মাছ ভাত আশি টাকা বিক্রি করি, এনে মানে পেট ভরে ভাত খাইতে পারে আশি টাকার ভিতরে, সব কিছু পাইতেছে, সবজি পাইতেছে, ডাউল পাইতেছে, দামে কম মানে ভালো। এদিকে আসছেন, আশি টাকার ভিতরে পেট ভরে ভাত খাইবেন, মাছ ভাত দিয়া, লগে প্যাকেজ আছে, সবজি আছে, ডাইল আছে। একটা হোটেলে খাইতে গেছে গেলে এই যে আমার পাশেই হোটেল আছে, তিনশো থেকে আড়াইশো টাকা বিল লাগে, আর আমার এনে খাইতে এলে আশি টাকা বিল লাগে। আমার জীবনে অনেক কষ্ট করছি, আমার জীবনে রিক্সাও চালাইছি, ভ্যানও চালাইছি, বহুত কিছু করছি, আপনার কৃষিকাজও করছি। আমার জীবনে কাজের কোনো শেষ নাই, আমি সব সব কর্ম জানি।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমি এই ভাতের ব্যবসা ধরছি লাস্ট মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে যে এই যে আপনি
এটা দিয়ে শেষ করুম, এটা দিয়ে শুরু, এটা দিয়ে শেষ।
না, আপনি যে ফুটপাতে
সুখে আছি এ ব্যবসা নিয়ে, স্বামী স্ত্রী আমার ছেলের নিয়ে অনেক সুখে আছি। আমাদের এই ব্যবসা নিয়ে খুব ভালো চালাইতেছে আল্লাহ পাক। আপনার ফ্যামিলি নিয়ে নান্দা করে আনি বাসা থেকে ঘরোয়াভাবে এই জায়গায় আপনি বিক্রি করি, এর জন্য সবাই পছন্দ করে। এটা হলো ফ্যামিলি খাবার, এটা হলো হোটেল খাবার না, এর জন্য সবাই আসে।
আচ্ছা, অনেক হয় তখন আপনি কি করেন?
তখন আমি আপনার রিক্সাওয়ালারা শুরু করে গরিব কাঙ্গালরা সবাই খাওয়াই দেই। এগুলো আর তো ফালানোর জিনিস না, দানা জিনিস। আবার অনেক সময় মারতে চাই দান করে দেই, মারতে ছাত্ররা খাওয়াই দেই, ইতিম ইতিম খানা দিয়ে দেই। সেগুলো তো আমার খাবার নষ্ট করে লাভ নাই। দেখা যায় ঝড় বৃষ্টি আইলো, তখন আমার খাবার থাকিয়া গেলে তখন গরিব কাঙ্গালদের রিক্সাওয়ালারা খাওয়াই দিই। এখান না কইরা এই যে আমার মতন ব্যবসা বাণিজ্য করলে ইনশাল্লাহ ভালো চলতে পারবো। তারা তো কেন আর
ফুটপাতে ব্যবসা করতেছেন, অনেক সময় ধুলাবালি হচ্ছে গিয়ে পরে, এটা ডেকে রাখলে ভালো হয় না?
এটা ডেকে রাখলে ভালো হয়, ডেকে রাখি। আপনার যখন খাবারের টাইম দুই ঘন্টা বিক্রি করি, দুই ঘন্টার জন্য উদাম করে দিই মামা। দুই ঘন্টা পরে আমার খাবার শেষ হয়ে যায়। আমি তো সীমিতের জন্য এনে আসি, দুই ঘন্টা টাইম অল্প নিয়ে আসি, অল্প বিক্রি করে আমি চলে যাই দুই ঘন্টার ভিতরে।
অল্প নিয়ে আসে।